মান্না ভাই মারা গেছে যখন, তখন তো আমি ফার্স্ট সিনেমা করছি, তারপরে আমি আরো দুইটা সিনেমা করছি। বা কিছুদিন আগেও বলেছি, আমি যখন দুই পৃথিবী সিনেমাটা করেছিলাম তখনও আহ শাকিব খান মেগাস্টার ছিল। তো এখন যখন সোলজার হচ্ছে, এখনো শাকিব খান মেগাস্টার। তা আমি আসলে আহ যখন আমি কাজ করেছি বাংলাদেশের যখন মেগাস্টার ছিলেন মান্না ভাই, আহ চিত্রনায়ক মান্না, তখন আমি তার সাথে একটা গান করার সুযোগ পেয়েছিলাম। তারপরে আমার সুযোগটা আসলে আহ পরবর্তী যে মেগাস্টার, হেলদি কম্পিটিশন, ওনাকে আল্লাহ নিয়ে গেছে। এরপরে আমার বাংলাদেশের যে যার নাম চলে আসে অটোমেটিকলি, উনি বাংলাদেশের শাকিব খান। ওনার সাথে আমি আসলে ওই সময়টাতে উনি যখন উনি তখনও মেগাস্টার, আমি যখন ওনার সাথে কাজ করেছি। So nothing new.
যেভাবে ন্যাচারাল অভিনয় দিয়ে গিয়েছেন এবং দর্শকের মনে একটা বড় জায়গা করে নিয়েছিলেন, সেই জায়গাটা কেন আপনি মানে আর লিড দিচ্ছেন?
না না, দিচ্ছি, অবশ্যই দিচ্ছি। আপনারা একটু ইউটিউব সার্চ করলে পাবেন, আমার কিছু নারী কেন্দ্রিক গল্প এসেছে এবং আশা করছি ভালো লাগবে। আসলে আমি অনেক কষ্ট করছি আহ এতগুলো মাসের ভিতর থেকে নারীদের কিছু গল্প করার জন্য, সো আপনারা দেখলে ভালো লাগবে।
আচ্ছা, অসময় চলচ্চিত্র ছেড়ে দেওয়ার কারণ কি একটা মান্না মরে যাওয়া, এটা একটা কারণ কিনা?
মান্না ভাই মারা গেছে যখন, তখন তো আমি ফার্স্ট সিনেমা করছি, তারপরে আমি আরো দুইটা সিনেমা করছি। মান্না ভাই যখন মারা গিয়েছে তখন আমি মান্না ভাইয়ের সাথে একটা গান করেছিলাম ওই সিনেমায়, কিন্তু ওই সিনেমাটা কমপ্লিট করেছিল আমিন খান। তারপরে আমি সাকিব খানের সাথে করেছি। তারপরে
আপু, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন বরিশালের ভাষায়।
এত বরিশালি ভাষায় কথা শুনতে মন চাইলে যাইয়ে হাবুর স্কলারশিপ যাইয়ে দেখেন, তখন দেখেন না সেকেন্ড চেয়ারম্যান পৃথিবীর বুকে একই সেকেন্ড চেয়ারম্যান। এখন আপনারা সবাই আমার এই নেল নিয়ে অনেক কথা বলবেন, আলগা বিশ্বাস না হইলে এটা খুলে দেখাইতে পারছি। এখন যাই, টাটা, আল্লাহ হাফেজ।
আপু, শেষ মিলায় বলেন, বলেন।
এত ভয় পাচ্ছেন কেন?
অনেকেই বলে, আমার কথা না, অনেকেই বলে কমেন্ট, সত্যি না মিথ্যা একটু বলেন।
একদমই মিথ্যা ভাই, আমি কারোর সাথে রিলেশনশিপে নাই, আমার ব্যক্তিগত জীবন, আমি প্রেম ভালোবাসা নিয়ে।